না আসলে দেখেন মানে টু বি অনেস্ট আজকে দিনের শুরু থেকেই অনেক ড্রামা দেখছি আমরা সব প্লেয়াররাই পরে লাস্টের দিকে আমি যতটুক শুনছি যে টিম ম্যানেজমেন্ট থেকে নাকি টাকা নিয়েও ফরেন প্লেয়ারদের রুমে নক করছে কেউ গেটই খুলে নেই পরে লাস্ট মুমেন্টে তো আমরা লোকাল প্লেয়াররাই ছিলাম তো এখন যেটা করছি যে সবাই মিলে এবং ম্যানেজার কোচ সবাই মিলে মানে শুরুতে একটু আপসেট ছিল আমরাও ছিলাম তো যখন একশো বিশ হলো এবং আমরা ব্যাটিং করে দেখলাম যে আসলে একটু এত ইজি না আজকের উইকেটটাতে সো একশো হয়তো পনেরো বিশ রান শর্ট ছিল বাট টিম এফোর্ড আর সবার কন্ট্রিবিউশন এবং দিল থেকে চেষ্টা করার রিওয়ার্ডটা লাস্টে পাওয়া গেছে না আমার লাইফেও নতুন একটা এক্সপিরিয়েন্স ছিল যে ম্যাচের দিন মানে আমি যতটুকু শুনছি যে আমাদের নাকি বুকিং দেওয়া ছিল সেরাটোনে তো পরে ওয়েস্ট ইনে ছিল পরে নাকি বুকিং দেওয়ার কারণে ওয়েস্ট ইন্ডি নাকি সব রুমগুলো বুক হয়ে গেছে এটা আমি যেটা শুনছি পরে আমরা হোটেল চেঞ্জ করলাম চেঞ্জ করে যাওয়ার দুই ঘন্টা আগে শুনি ফরেন কেউ যাবে না ঠিক আছে তো তখন আমাদের বোর্ড থেকে ফোন দিয়ে বললো যে তোমরা আসো অ্যাটলিস্ট খেলো ফরেন প্লেয়ারদেরকেও ফোন করেছিল আমাদের বোর্ড থেকে বলছে পেমেন্ট ইস্যু না ক্লিয়ার হয়ে যাবে বাট তাও তারা আসে নাই শুরুর দিকে আমরা মোরালি একটু ডাউন এবং ডিস্টার্ব ছিলাম বাট পরে তো দেখলেনি জিতে গেলাম আলাদা মতো না আমি আসলে প্রত্যেকটা মোমেন্ট এনজয় করার চেষ্টা করেছি কারণ দেখেন আসলে এনজয় করা ছাড়া তো ওয়ে নাই যেহেতু ক্রিকেটটি আমার ব্রেড অ্যান্ড বাটার আর প্যাশন তো মাঠে আমরা এনজয় করছি সবাই হয়তো আমাদের লোকাল প্লেয়ারও কিন্তু তেমন বিগ নেমস নাই দুই তিনজন ছাড়া ফরেন প্লেয়াররা খেলে নাই সো আমরা সবাই বলছি লেটস ট্রাই সবাই অনেক পজিটিভ ছিল আমি এনজয় করছি প্রত্যেকটা মুহূর্তে এবং সাহস করে করে চেঞ্জ করছি এবং যেই যখন বলিং আসছে সাপোর্ট করার ট্রাই করছি যে আমাদের হারানোর তেমন কিছু নাই বাট আমরা আমাদের সেরাটা দিয়ে দেখতে পারি শেষ পর্যন্ত কী হয় এবং পরে লাস্টে আমাদের ফর রেজাল্ট আসছে এনজয় করেছি তো দেরি আছে এখন আসলে আরও কালকে একটা ম্যাচ আছে প্রসেসেই থাকি যদি যখন সময় হবে সব কিছু সময়ের সাথে সাথে হবে তকদির বল কিছু জিনিস আছে সামনে অনেক ক্রিকেট খেলা আছে জাস্ট ভাইয়া অ্যাজ এ ক্রিকেটার হিসেবে আমি এনজয় করতে চাই ক্রিকেটটারে আর ধারা বাহিকতাটা ধরে রাখতে চাই আর আল্লাহ তেমন রাখে এটাই চাওয়া আসলে ওইগুলো নিয়ে এখন তেমন চিন্তা করছি না যদি সময় আসলে কখন আসলে পরে দেখা টু বি অনেস্ট শুধু আমি না ভাইয়া টিমের কেউই যখন এরকম ঘটে ভালো ফিল করে না কারণ দিন শেষে আমরা বিপিএল আমাদের সবচেয়ে বড় টুর্নামেন্ট এই টুর্নামেন্টে আমাদের সবার একটা এক্সপেকটেশন থাকে যে শান্তিপূর্ণ পরিবেশে থেকে খেলবো কারণ যে পরিমাণ ক্রাউড হচ্ছে সব মিলে আগের তুলনায় জমজমাট বিপিএল হচ্ছে কিন্তু আনফর্চুনেটলি আমাদের টিমের বিভিন্ন রকম প্রবলেম হয়েছিল কিন্তু আসলে সবাই মিলে একটাই বারবার বলছিলাম যে যেহেতু আমাদের সবার নিজেরা প্রুফ করার জায়গাই একটা যতই মানে সমস্যা হোক এগুলো মানে একটা সাইডে রেখে মাঠে এনজয় করতে হবে কারণ সবার ব্রেড অ্যান্ড বাটার কেরিয়ার ন্যাশনাল টিম সব কিছু নিজেকে প্রুফ করার মঞ্চই এটা তো এই জিনিসগুলোই আমাদের টিমের লোকাল প্লেয়ারদের আজকে সবাই বুস্ট করছে বাট ফিলিংসটা অবশ্যই নাইস তা কিন্তু এর মধ্যে দিয়ে আমরা চেষ্টা করে নাই হয় নেই অনেক কিছু নতুন এক্সপিরিয়েন্স হচ্ছে আমার মনে হয় এই প্রেসারে এত সমস্যার মধ্যে দিয়ে খেলাটা এটা আরো ফিউচারে উপকার আসবে এত চাপের মধ্যে ভালো খেলতে পারলে সামনে খেলাটা অনেক সহজ হয়ে যায় জি এটা কিছুটা আনফরচুনেট এই নিয়ে চারটা সিজন ব্যাক টু ব্যাক বড় টিমে খেলার সুযোগ হয়নি যার কারণে তো এই বছর ড্রাফটে গেলাম ড্রাফটেই ফার্স্ট পিকই যাচ্ছে আমাকে পিক করে তো এখন আসলে যেহেতু আর কয়েকটা ম্যাচ আছে এগুলো এনজয় করতে যাচ্ছি মানে আফসোস করলে ব্যায়ে আফসোস করা ছাড়া তো কিছু নাই বাট নিজেকে নিজের মোটিভেট করতে হয় যে প্রসেসেই থাকি কিছু করার নেই জিনিসটা কন্ট্রোলে নেই হয়তো আল্লাহ চলে ভবিষ্যতে বড় টিমরা যদি মনে করে আমার আমি তাদের নেওয়ার মতো প্লেয়ার হয়তো একসময় নিবে না আসলে দেখেন আমাদের মানে আমাদেরকেও তো আজকে চেক দেওয়া হয়েছে বেস্ট অব দা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কালকে আমরা প্লেস করব তো তো ওইটা হইলে আর কি করার ইন আমরা সবাই পাবো তো না আসলে দেখেন খারাপ তো লাগছিল ফরেন প্লেয়ার নিয়ে খেলতেছে পরে লাস্টে বোর্ডে আমরা রিকোয়েস্ট করছি যে আমাদেরকে লোকাল প্লেয়ার নিয়ে খেলতে দেওয়ার সুযোগ কারণ এখানে আমাদেরও তো ক্যারিয়ারের বিষয় পরে বোর্ড করছে বাট জিনিসটা আমাদের জন্য সুখকর ছিল না শুরুতে বাট পরে ম্যাচটা জিতাতে একটু স্বস্তি পাওয়া গেল আসলে তো এখন হোটেলে যায়নি তো আই হোপ ম্যানেজমেন্ট যদি পে করতে পারে এবং তারা যদি আসে আসলে তো আমাদের দলের জন্য ভালো হবে আরো চাবো ডেফিনেটলি ওরা আসুক আমাদের মানে অ্যাটলিস্ট দুই তিনজন ফরেন প্লেয়ার হইলেও টিমটা আরো স্ট্রং হবে বাট এটা আসলে এখন বলতে পারছি না যে হোটেলে যায় না ম্যানেজমেন্টটা যদি ওদের পে করে দেন ওরা আসতেও পারে জি জি আসলে সবাই যখন আমরা অনেক ওয়ারেড ছিলাম তখন ফারুক স্যার ফোন করে আমাদেরকে এটা মানে ইনশোর করেছে যে টাকা পাইতে দেরি হলেও কোনো প্রবলেম নাই ক্রিকেট বোর্ড পে করবে তোমরা সবাই মন দিয়ে খেলো এটাই তারপর আমরা একটু স্বস্তি পাই এটা আমি শুনেছি ম্যাচ শেষে যে ম্যানেজারকে নাকি ম্যানেজারকে বলা হয়েছে যে লাস্টে পয়সা নিয়েও নাকি ওদের নক করেছে ওরা গেটি গুলে নেয় ওরা ভাবছে যে এমনি রিকোয়েস্ট করতে আসে আমি গেছিলাম পরে ওরা বলল যে লুক মানে টাকা না দিলে আমরা যাবো না বললাম ঠিক আছে ইয়োর কল আমি আর কী বলবো আমিও তো প্লেয়ার